আকাশে উড়ছে এক বিশাল ছায়া, কিন্তু কেউ দেখতে পারছে না। এই ছায়ার নাম হলো B-2 Spirit Stealth Bomber, একটি যুদ্ধবিমান যার অস্তিত্ব টের পাওয়ার আগেই শত্রু ধ্বংস। তাহলে সত্যি কি আছে এমন এক যুদ্ধযন্ত্র যেটা অদৃশ্য হয়ে কাজ করে? উত্তরটি হলো হ্যাঁ, আছে। আর এই বোম্বারই সেই রহস্যময় প্রযুক্তির শ্রেষ্ঠ উদাহরণ। 1989 সালে মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করলো এই গোপন অস্ত্র। এর কাজ গভীর শত্রুপক্ষে প্রবেশ করে পারমাণবিক বোমা ফেলা, তাও আবার এমনভাবে যেন কেউ বুঝতেই না পারে সে এসেছে। তুমি হয়তো ভাবছো এটা কিভাবে অদৃশ্য হয়? এর পেছনে আছে স্টেলথ টেকনোলজি, বিশেষ আকৃতির রাডার, স্যাটেলাইট, এমনকি চোখেও ধরা পড়ে না। একটা মিশনে এই বিমান উড়ানোর খরচ প্রায় $135,000 প্রতি ঘন্টায় এবং পুরো বিমান তৈরির খরচ প্রায় $2 মিলিয়ন। এই এয়ারক্রাফটটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে দামি এবং যুদ্ধযন্ত্রগুলোর একটা। এর মধ্যে রয়েছে আধুনিক কম্পিউটার, বোমা ফেলার নিখুঁত সিস্টেম, এমনকি AI ও সেন্সর ডেটার বিশ্লেষণ ক্ষমতাও আছে। এই বিমান পারমাণবিক বোমা বহন করতেও পারে। এটা যদি কোনো শহরের ওপর ব্যবহার করা হয় তাহলে সেই শহর মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। তবে এটা শুধু ভয় দেখানোর জন্য নয়, এটা বিশ্বশান্তি রক্ষায় একটা স্ট্র্যাটেজিক টুল হিসাবেও ব্যবহৃত হয়। এটা শুধু একটা যুদ্ধ বিমান না, এটা একটা অদৃশ্য ছায়া যেটা আকাশে উড়ে বেড়ায় নিঃশব্দে, কিন্তু মহাশক্তি নিয়ে। তো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।